Hello everyone, welcome back to my channel. তো আজকের ভিডিও টাইটেল দেখে তো তোমরা বুঝতেই পেরেছো যে আজকের ভিডিওটা হতে চলেছে বিয়ে বাড়ির হিসেবে ব্লগ। আর আজকের বিয়ের ইনভিটেশনটা কিন্তু আমার বন্ধুর দাদার বিয়ের জন্য, বিয়ে না অ্যাকচুয়ালি রিসেপশনের ভিডিও আজকে হতে চলেছে। আর আজকের ভিডিওটা দারুণ দারুণ হবে, কারণ আজকে আমরা বন্ধুরা মিলে যাচ্ছি, not family, এটা বন্ধুদের ইনভিটেশন। তো I guess এটা খুব ইন্টারেস্টিং একটা ভিডিও হতে চলেছে, কারণ অনেক দিন পর বন্ধুরা আমরা ইনভিটেশন পেয়েছি বিয়ে বাড়িতে। আর দা bondhur dadar biye বলে কথা, তো enjoy তো হতেই হবে। তো চলো দেখা করছি সন্ধেবেলায় কি কি সাজবো আমি, কি শাড়ি পরবো। এখনও নেল পলিশও পরিনি আমি, নেল পলিশও করতে হবে। আর কালকে তো তোমরা দেখলেই আমি বিয়ে বাড়ির জন্য স্কিন কেয়ারও করে নিয়েছি। কি কি হবে, কি সাজবো, কেমন সাজবো, সবটা তোমাদের সাথে শেয়ার করবো। তো দেখতে থাকো ভিডিওটাকে। তো বিয়ে বাড়ির জন্য এবার রেডি হতে হবে। আর যেই শাড়িটা আমি পরবো সেটা আমি তোমাদের লাস্টে দেখাচ্ছি, কারণ শাড়ির আগে আমি মেকআপটা করে নেবো। তো মেকআপ হয়ে যাওয়ার পরে আমি শাড়িটা তোমাদের দেখাচ্ছি যে কোন শাড়িটা আমি পরবো। ততক্ষণ আচ্ছা, এটা আমার করে দাও।
ওই।
তো ফাইনালি আমি পুরো রেডি হয়ে গেছি। আর এটা হচ্ছে আজকের আমার আউটফিট, আউটফিট না বিয়ে বাড়ির লুক। তো দেখা হচ্ছে বিয়ে বাড়িতে।
আর এখানে তো আমি, বিট্টু, অঞ্জলি, সুমনা সবাই চলেও এসেছিলাম বিয়েবাড়ি যাওয়ার জন্য। আর এটা হচ্ছে আজকের ব্রাইড, কি সুন্দর দেখতে লাগছে না? আর এসেই পাকোড়া খাওয়া শুরুও করে দিয়েছি।
আর এই যে অঞ্জলি এসেছে, আর ওই যে সৌমিতা টুকি। তো পুরো ভিডিওটা দেখতে থাকো, দেখা হচ্ছে কিছুক্ষণ পরে। আমরা তো দেখলেই চলে এসেছি, আর এখন আমরা আবার খেতে যাচ্ছি।
আর বিয়ে বাড়িতে বেশ ভালোই লোকজন হয়েছিল। আর এখানে আইসক্রিমও আমরা খাচ্ছিলাম, দেন ফুচকা। আমি, বিট্টু, অঞ্জলি, সুমনা সবাই মিলে ফুচকাই খাচ্ছিলাম, মানে ফুচকা তো ছাড়া যাবে না।
প্রথমেই ছিল এরকম চানা আর কচুরি, আর তারপরেই পড়ে গেছিলো কিন্তু ফিশ ফিঙ্গার। ফিশ ফিঙ্গারগুলো সত্যিই দারুণ হয়েছিল, আমি কিন্তু দুটো খেয়েছি। বাইরের কোটিং একটু মোটা ছিল, বাট কাসুন্দি দিয়ে খেতে কিন্তু ভালোই লাগছিল। আর ফিশ ফিঙ্গার শেষ করতে না করতেই পড়ে গেল ফ্রাইড রাইস। আর ফ্রাইড রাইসের সঙ্গে ছিল চিকেন কষা। দুটোর কম্বিনেশন কিন্তু আমার ভীষণ ভালো লাগে। আর বিয়েবাড়ির চাটনির প্রতি আমার ভালোবাসাটা কিন্তু একটু বেশিই থাকে। পাঁপড়, কালাকাঁদ, রসগোল্লা তো ছিলই। এখানে সুমন না মিষ্টি খাওয়ার কম্পিটিশানের ব্যস্ত ছিল।
এখানে সুমনার আমরা ভিডিও করেছিলাম, কারণ ও একা দশটা রসগোল্লা খেয়েছে তার জন্য। আর শেষ পাতে ছিল কোক। আর এখানে আমি চাইছিলাম ফটো তুলতে, বাট নিজের অজান্তে এখানে আমি ভিডিও অন করে ভিডিও করতে শুরু করে দিয়েছিলাম। তো যাই হোক, সেখানে অঞ্জলিও সামিল হতে চলে এলো।
তো তোমরা তো দেখলেই বিয়েবাড়ির পুরো ফুল ভিডিওটা আমি শেয়ার করলাম, মানে টুক যতটুকু পেরেছি শেয়ার করেছি। আর খাওয়া দাওয়ার তো আলাদা মিনি ভ্লগে এসেইছে। তো ভীষণ টায়ার্ড এখন, আমি ড্রেসও চেঞ্জ করে নিয়েছি, বাট মুখের মেকআপ এখনও তুলিনি। তো মুখের মেকআপটা তুলে রাতের স্কিন কেয়ার করে শুয়ে পড়বো। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নেক্সট একটা ভিডিওতে। তো bye, good night, love you.